কোনো একটা পরমাণু থেকে বিটা কণা নির্গত হয়, তো তার মানে ওই পরমাণুতে তুমি খেয়াল করবা বিটা কণা যখন নির্গত হচ্ছে, যেমন মনে করো এখানে ইউরেনিয়াম থেকে 92, এখান থেকে বিটা কণা নির্গত হচ্ছে, তো তার মানে বিটা কণা নির্গত হওয়া মানে হচ্ছে যে এখানে একটা প্রোটন যোগ হওয়া। কেন যোগ হওয়া আমি একটু করে বলি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছো। আজকে তোমাদেরকে একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, সেটা সিকে রুয়েটে এসেছিল এবং এই ধরনের প্রশ্নগুলো সাধারণত ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্টে এসে থাকে, বিশেষ করে চুয়েট, খুয়েট, বুয়েটে এসে থাকে, আবার খুয়েটেও এই প্রশ্নটা বেশি এসেছিল। সো আজকের প্রশ্ন তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে তোমাকে দেয়া আছে যে ইউরেনিয়াম থেকে আলফা কণা নির্গত হয়েছে, বিটা কণা নির্গত হয়েছে, দেন আলফা কণা, দেন বিটা কণা, দেন আলফা কণা নির্গত হয়েছে। তোমাকে বলা হচ্ছে যে সর্বশেষ যে মৌলটা রয়েছে সেই মৌলটার নাম কি হবে। এই প্রশ্নটার বেসিকটা তোমাকে জানতে হবে। বেসিকটা হচ্ছে কি, আমি একটু করে বলি। তোমাকে প্রথমে বুঝতে হবে যে নির্গত হওয়ার ব্যাপারটা, যখন আলফা কণা মাইনাস সাইন যখন দেবে তখন নির্গত হবে। তো নির্গত হলে আমরা সবাই জানি আলফা কণা হচ্ছে হিলিয়াম থেকে দুটি ইলেকট্রন চলে গেলে যা থাকে তাই হচ্ছে আলফা কণা। তার মানে আলফা কণার যে পারমাণবিক সংখ্যা সেটা হচ্ছে 2, এটা তোমাকে মাথায় রাখতে হবে। আর তার ভর সংখ্যা হচ্ছে 4, এই দুইটা বিষয় তোমাকে মাথায় রাখতে হবে। অন্যদিকে যে বিটা কণা রয়েছে, বিটা কণার হচ্ছে এখানে এই যে এখানে 0 হবে, এখানে মাইনাস হবে, তার মানে এখানে যে পারমাণবিক সংখ্যার জায়গা সেখানে -1 হবে। তাহলে এখান থেকে একটা টুইস্ট আছে, টুইস্টটাকে সেটা একটু করে বলে রাখি। যখনই কোনো একটা পরমাণু থেকে বিটা কণা নির্গত হয়, তো তার মানে ওই পরমাণুতে তুমি খেয়াল করবা বিটা কণা যখন নির্গত হচ্ছে, যেমন মনে করো এখানে ইউরেনিয়াম থেকে 92, এখান থেকে বিটা কণা নির্গত হচ্ছে, তো তার মানে বিটা কণা নির্গত হওয়া মানে হচ্ছে যে এখানে একটা প্রোটন যোগ হওয়া। কেন যোগ হওয়া আমি একটু করে বলি। দেখো এই জায়গাতে মাইনাস সাইন থাকার কারণে এই মাইনাসে মাইনাসে প্লাস তুমি যদি চিন্তা করো তার মানে কি একটা প্রোটন যোগ হবে, that's the point. আর অন্য কোনো কিছু চিন্তা করার দরকার নেই। আবার যদি তোমাকে পজিট্রনের কথা বলে তখন সেক্ষেত্রে এটা হবে এরকম যে পজিট্রন যদি বলে তাহলে বিটা কণার অপোজিট যে সাইনটা আছে সেটা হচ্ছে পজিট্রন, তাহলে এখানে প্লাস হবে, এখানে 0 হবে। এরপর যদি তোমাকে নিউট্রনের কথা বলে, যদিও বা নিউট্রন এখানে আমাদের আলোচনাতে নাই, নিউট্রন তারপর তোমার মাথায় থাকা উচিত যে নিউট্রন হলে তাহলে এখানে 1 এখানে 0 হবে, কারণ নিউট্রনের পারমাণবিক সংখ্যার ব্যাপারটা 0 হবে। তো তাহলে আমরা প্রথমে যেহেতু এটা এমসিকিউ, এমসিকিউর মেইন টার্গেট পয়েন্টটা কি, যে অল্প সময়ে তোমাকে আনসার করতে হবে। তুমি যখন সিকিউ করতে যাবা, তুমি যখন কোনো একটা ব্রড কোনো কিছু আনসার করতে যাবা, তখন কিন্তু তুমি ডিটেলসে করো, কিন্তু যখন তুমি কোনো শর্ট কোশ্চেনের আনসার করতে যাবা তোমাকে অল্প সময়ে খুব তাড়াতাড়ি তোমাকে কি করতে হবে, আনসার করতে হবে। সেই ক্ষেত্রে তোমার যেটা প্লাস পয়েন্ট বা যেটা বেসিক সেটা হচ্ছে যখন এই ধরনের প্রশ্ন করতে যাবা তখন মাথায় থাকবে যে তোমার শুধুমাত্র প্রোটন সংখ্যাটা, অর্থাৎ নিচেরটা তুমি দেখো এগুলো এক একটা এক এক রকম, তার মানে শুধুমাত্র পারমাণবিক সংখ্যা বের করতে পারলে আমার অঙ্কটা হয়ে যাবে, আমার ম্যাথটা হয়ে যাবে। তো তাহলে আমরা একটু সলভ করি। তুমি খেয়াল করো যে 92 থেকে আলফা কণা গেছে, তার মানে হচ্ছে এখানে হচ্ছে 90, 90 থেকে বিটা কণা, তার মানে এক যোগ হবে 91, 91 থেকে আবার আলফা কণা চলে গেছে, দুইটা চলে যাবে, তার মানে 89 হবে। আমি শুধুমাত্র প্রোটন সংখ্যা হিসেব করছি। দেন আবার বিটা কণা চলে গেলে একটা যোগ হবে 90, দেন আবার আলফা কণা চলে গেলে 88। So which one is 88? So this is the your right answer, right? খুব সহজে উপরটা চিন্তাই করা লাগবে না, তুমি শুধু নিচেরটা যদি চিন্তা করো তাহলে তোমার পুরো আনসারটা হয়ে যাবে। সো এখানে তুমি যদি অনেক সময় এমন থাকতে পারে যে যদি প্রোটন নাম্বার যদি সেম থাকে তখন তুমি উপরটাই চিন্তা করবে। এখন উপরটা যদি চিন্তা করো সেটাও তোমাকে আমি বলে দিচ্ছি, উপরটা চিন্তা করলে কীভাবে তুমি চিন্তা করবা সেটাও আমি বলে দিচ্ছি। যখন উপরটা চিন্তা করবা তখন দেখো এই যে আলফা কণা 4, 4 বিয়োগ হবে, তো তার মানে হচ্ছে 231। আবার বিটা কণা যখন হবে যেহেতু উপরে 0 তাহলে কিছু নেই, তাহলে মানে এখানে 231 থাকবে, ঠিক থাকবে। আবার যদি এর পরেরটাতে যাও তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে যে আলফা কণা, তাহলে আবার 4 বিয়োগ হবে, তাহলে 227 হবে। আবার যদি বিটা কণা যায় তাহলে 227টা ঠিক থাকবে। আবার আলফা কণা গেলে আবার 4 বিয়োগ যাবে, 4 বিয়োগ হলে 223 হবে, 223। সো যদি কোনো প্রশ্নে প্রোটন নাম্বারটা যদি সেম থাকে, একাধিক প্রোটন নাম্বার যদি সেম থাকে, তখন তোমার মাথার ভিতরে কাজ করবে উপরে বিষয়টা মাথায় রাখবা, that's and. এই মানে এটাই হচ্ছে তোমার মেইন বিষয়। এই ধরনের প্রশ্ন আরও এসেছে, আমি যদি আরও দেখাই, যেমন কুয়েট তোমার 10-11 সালে এসেছে। তো এখানে কিন্তু আরেকটা টুইস্ট আছে, সেটাও একটু করে বলে রাখি। অনেক সময় প্রশ্ন যদি একটু ঘুরায় তাহলে সেক্ষেত্রে তোমাকে 1 আলফারে না বলে এখানে 2 আলফারেও বলতে পারে। যখন 2 আলফারে হবে তখন সেক্ষেত্রে কিন্তু এটা থেকে 2 কী হবে, মানে 2, অর্থাৎ 2টা আমরা জানি আলফা কণা মানে হচ্ছে যেহেতু হিলিয়াম, এখানে হচ্ছে 4 আর এখানে হচ্ছে 2 আর এখানে 2 প্লাস, তাহলে দুইটা যখন বলবে তাহলে এখানে 4 বিয়োগ হবে, that's it. এই হচ্ছে মূল ব্যাপার। তো সো এখানে দেওয়া আছে 1 আলফারে, তো সেক্ষেত্রে এখানে হবে এটা কত হবে 11 হবে, দেন বিটা রেতে কোনো যোগ হবে 12 হবে, দেন আবার বিটারে তার মানে হচ্ছে আবার যোগ হবে 13 হবে। তো তার মানে আমি এখানে সিতে 13, কিন্তু এখানে মজার ব্যাপার হচ্ছে যে এখানে 13 এবং এখানেও 13, so which one will be correct? তো এখানে আমাকে তখন এই হিসাবটা করতে হবে যে এখানে 27 থেকে যদি 4 যায়, 4 চলে যায়, তাহলে সেক্ষেত্রে হচ্ছে 23 হবে, দেন আবার কিছু যাবে না, এখানে 23 থাকবে, দেন আবার বিটারে গেছে কিছু থাকবে না 23। সো আমার আনসারটা হচ্ছে এখানে ডি। সো এভাবে খুব সহজে তুমি এই ধরনের প্রশ্নগুলো সলভ করতে পারবে। এটা তোমার জন্য হোমওয়ার্ক থাকলো, তুমি এটা করে আমাকে একটু দেখাবা, যে নিচে কমেন্ট করে জানাবা এই কোশ্চেনটার আনসারটা কি হবে। আজকের মতো এতটুকুই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।